হ্যালো বন্ধুরা, আজ আমার কাছে একটা প্রশ্ন এসেছে, সেটা খুব গুরুত্ব একটা প্রশ্ন। পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান যাতে বজায় থাকে এমন কিছু দিয়ে একটা ভিডিও বানাতে। তো আমার মনে হলো হ্যাঁ, ভিডিওটা বানানো খুব গুরুত্বপূর্ণ, খুব দরকার, কারণ প্রত্যেকটা সম্পর্কে এই তিনটে জিনিস খুব দরকার। সেটা না থাকলে কোনো সম্পর্কেই ভালো মতন টিকতে পারে না। তাই আজকের ভিডিওটা বানানো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই বন্ধুর মতো তোমরাও কমেন্ট করো, যত বেশি কমেন্ট করবে আমি তত তোমাদের প্রশ্ন পিক করে সেখান থেকে ভিডিও বানাতে পারবো। চলে যাচ্ছি মেন ভিডিওতে। সম্পর্ক যখন নতুন থাকে তখন আমাদের প্রত্যেকের মধ্যেই ভালোবাসার পরিমাণটা অনেকটা বেশি থাকে, আমরা প্রত্যেককে প্রত্যেককে খুব বেশি ভালোবাসি। কিন্তু সম্পর্ক যতটা এগিয়ে যায় আর সম্পর্কের দীর্ঘতা অনেকটা বাড়তে থাকে, তখন সম্পর্কে তিক্ততা শুরু হয়, সম্পর্কের চাওয়া পাওয়াগুলো আস্তে আস্তে কমতে থাকে, আর সম্পর্কে সম্মান এইসব কিন্তু নষ্ট হতে থাকে। তাই সম্মান, ভালোবাসা এইগুলি যদি একদম আগের মতনই বজায় করে রাখতে চাও তাহলে তোমাদেরকে তিনটে বিষয়ের উপর নজর করতে হবে। আর সেই তিনটে বিষয় আমি তোমাদের সাথে ডিসকাস করছি। প্রথম বিষয়, আত্মসম্মান। সম্পর্ক ছোট হোক, সম্পর্ক বড় হোক, সেটা যেমনই হোক, যেই পর্যায়েই থাকুক না কেন, নিজের আত্মসম্মানটা সবসময় বজায় করে রাখবে। ভালোবাসার মানুষকে তুমি যত পরিমাণ ভালোবাসো না কেন, নিজেকে অখুশি করে কোনো সময় ভালোবাসতে যাবে না। নিজেকে খুশি রেখে তারপরেই কিন্তু আরেকজনকে খুশি রাখতে তুমি পারবে। যদি নিজেকে অখুশি রেখে অন্যকে খুশি রাখতে চাও, যাকে তুমি খুশি রাখতে চাইছো সেই মানুষটা কিন্তু একটা সময় পর তোমার খুশিটা বা তোমার হ্যাপিনেসটা কেড়ে নেবে, আর তোমার হ্যাপিনেসটা চলে যাওয়ার পেছনে তার দায়িত্বটাই কিন্তু মেন থাকবে, এটা মাথায় রাখবে। তাই নিজেকে অখুশি রেখে নিজের হাসি খুশিকে নষ্ট করে দিয়ে তাকে কোনো সময় খুশি রাখতে যেও না। নিজের আত্মসম্মানটা সবার উপরে রাখার চেষ্টা করো। নিজের আত্মসম্মান যদি সম্পর্কের মধ্যে না থাকে তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে কোনো দিন ভালোবাসা দেবেও না, তোমার প্রতি দয়াবান বা কেয়ারফুল যাই বলো থাকবে না। তোমাদের সম্পর্কে সেই রকম মানে সমতুল্যতা বজায় থাকবে না। সেকেন্ড, মানসিক শান্তি। সম্পর্কে থাকো, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাও, ভালোবাসার মানুষকে অনেক বেশি ভালোবাসা দাও, সব ঠিক আছে, কিন্তু যেই সম্পর্কে মানসিক শান্তিটা থাকবে না সেই সম্পর্কে থাকা যাবে না। তাই সম্পর্কে মানসিক শান্তিটা যাতে বজায় থাকে তার দিকে তোমাকে আগে খেয়াল রাখতে হবে। মানসিক শান্তি যেখানে থাকবে না সেখানে তো সম্পর্ক নিয়ে কোনো কথা বলাই যাবে না। সম্পর্কে মানসিক শান্তিটা যাতে বজায় থাকে সেই রকমভাবে তোমাকে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ যে যখন দেখবে মানসিক শান্তিটাই তুমি পাচ্ছ না সম্পর্কে গিয়ে, সেইখানে আর সম্পর্ক রেখে কী লাভ? সম্পর্কে তুমি তোমার জায়গাও পাবে না, তুমি সেই মানুষটাকে সেই রকম জায়গা দিতেও পারবে না। ঠিক আছে? তাই মানসিক শান্তি, যেই মানুষটার সাথে দেখবে তোমার ভাইবসটা ম্যাচ খাচ্ছে সেই মানুষটার সাথে গিয়েই তুমি সম্পর্ক রাখবে, তাহলেই দেখবে তোমার মানসিক শান্তিটাও থাকবে, সেই মানুষটাকে তুমি ভালোও রাখতে পারবে। কেমন? থার্ড পয়েন্ট, সততা। সততার সাথে কোনো সময় আপোষ করবে না, চাই তোমার ভালোবাসার মানুষ যা খুশি বলুক, নিজেকে সৎ রাখবে, নিজেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, নিট অ্যান্ড ক্লিন রাখবে, যাতে সম্পর্কটা একদম কাচের মতন স্বচ্ছ থাকে, ট্রান্সপারেন্ট থাকে। নিজে সৎ থাকবে, সম্পর্ক সৎ থাকবে। নিজে অসৎ থাকলে সম্পর্ক কোনো সময় ভালো মতন চলতে পারবে না। তাই সম্পর্কে ভালোবাসা যেমন থাকবে, সম্পর্কে সততাও তেমনই বজায় করে রাখতে হবে। নিজে সৎ থাকুন, নিজেকে নিজের মনে হতে হবে যে হ্যাঁ, আমি এমন একটা মানুষ যেই মানুষটা একদম সৎ আর আমি নিষ্ঠাবান, আমাকে কেউ এক ইঞ্চিও টলাতে পারবে না। তাহলেই তুমি সেই সম্পর্কটাকে অনেক বেশি পরিমাণ ভালো রাখতে পারবে। একটা সময় পর যদি সম্পর্কটা নষ্ট হয়ে যায় না, তাও তুমি নিজে বলতে পারবে যে হ্যাঁ, আমি সৎ ছিলাম। তুমি তার সামনে চোখে চোখ রেখে কথা বলতে পারবে, তোমার মাথাটা নিচু হয়ে যাবে না। বুঝতে পারলে? এই তিনটে বিষয় মাথায় রাখো, তাহলেই দেখবে তুমি সম্পর্ক যেমন ভালো রাখতে পারছো, নিজেকেও ভালো রাখতে পারবে। সম্পর্কে ভালো ভালোবাসাও যেমন বজায় থাকবে, তেমন সেখানে রেসপেক্টটাও বজায় থাকবে। বুঝতে পারলে? আজ এ পর্যন্তই, পরে দেখাবে অন্য একটা ভিডিওতে।